আসসালামু আলাইকুম, আমি Humayun kabir prodhan। আমরা যা উপলব্ধি করছি এখন সেটা হচ্ছে শীতের আগমনী বার্তা আসা শুরু করেছে। এখন ঘুম থেকে উঠলেই সকালবেলা দেখছি কুয়াশা, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। বাইরের আবহাওয়া খুবই সুন্দর, চমৎকার। এখন বৃষ্টির পানি পড়ার কারণে আরও বেশি সবুজে সবুজ ছেয়ে গেছে। তো এই শীতকালে যেটা হয়, আগমনী শীতে মানুষ ভ্রমণ পিপাসু যারা, তারা সাধারণত নির্ধারণ করে থাকে আমরা কক্সবাজার যাব অথবা আমরা সিলেট যাব। কিন্তু আমি যে কারণে আমার ভিডিওতে আসা, যে আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের উত্তরবঙ্গের শেষ সীমানা পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। সো আমরা চাই অন্যান্য যে সমস্ত পর্যটন নগরী রয়েছে, পর্যটন এলাকা রয়েছে, তার পাশাপাশি আপনারাও পঞ্চগড় জেলায় এসে তেঁতুলিয়া জেলায় অবস্থান করে এই কাঞ্চনজঙ্ঘা দেখে যান। কাঞ্চনজঙ্ঘা এরিয়াটা বা আমাদের পঞ্চগড় এরিয়াটাকে পর্যটন শিল্প গড়ে তোলার জন্য আপনাদের ভূমিকা রাখা গুরুত্বপূর্ণ। পঞ্চগড় জেলায় গেলে আপনারা যেটা দেখতে পাবেন, সেখানে পাঁচটি গড় নিয়েই আসলে পঞ্চগড়, পাঁচটি গড় আপনারা দেখতে পাবেন, মহারাজার দিঘি দেখতে পাবেন, চা বাগান দেখতে পাবেন, আনন্দধারা একটি রিসোর্ট রয়েছে চমৎকার দেখতে, সেই জায়গাটাও আপনি দেখতে পাবেন। পাশাপাশি আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। সেখানে তেঁতুলিয়াতে ডাক বাংলো রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে এবং অনেক আগে এখানে পাথর উত্তোলন করা হতো, পাথর উত্তোলনের জায়গাগুলো দেখতে পারবেন। এখনও নদী দিয়ে পাথর বেয়ে বেয়ে আসতেছে। মহানন্দা যে নদী আছে, ডাহুক নদী আছে, এই নদীগুলো আপনারা দেখতে পাবেন। এখানে পাথর বেয়ে যাচ্ছে, পরিষ্কার পানি রয়েছে। তো মূলত উত্তরবঙ্গে যারা এখনও যান নাই, যে সমস্ত ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন, আপনাকে আহ্বান জানাবো পঞ্চগড় আসার জন্য। এই পঞ্চগড় আসার জন্য ঢাকা থেকে আপনারা ট্রেন যোগে সরাসরি আসতে পারেন, অথবা প্লেনে সৈয়দপুর নেমে সেখান থেকেও পঞ্চগড় যেতে পারেন, অথবা সরাসরি বাস সার্ভিস রয়েছে। তো আমার আবেদন, আপনারা সবাই পঞ্চগড় জেলায় আসুন, পঞ্চগড়ের সবুজ সমারোহ দেখে যান, পঞ্চগড়ের পাহাড়ি এলাকা দেখে যান, পঞ্চগড়ের চা বাগান দেখে যান এবং বিশেষ করে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সকলকে আমি অনুরোধ জানাচ্ছি। আমরা পঞ্চগড়ে যারা বসবাস করি, উত্তরবঙ্গের মানুষ অনেকটা মানুষকে হেয় প্রতিপন্ন করে দেখে, কিন্তু আসলেই অনেক পরিবর্তন হয়েছে। পঞ্চগড়ের অনেক বেশি কাজ করা হয়েছে। চা বাগানের যে শিল্প রয়েছে, পাশাপাশি সূর্যমুখী বাগান রয়েছে, তাঁত শিল্প রয়েছে। আপনারা দেখার জন্য, জানার জন্য এখানে আসবেন। এখানে তাঁত পল্লী রয়েছে, তাঁত পল্লীতে মানুষ কাজ করছে, অসংখ্য মানুষ কাজ করতেছে। আর পাথরের জাদুঘর রয়েছে, পঞ্চগড়ে গেলে পাথরের জাদুঘর দেখার সুযোগ রয়েছে। করতোয়া নদী রয়েছে, মহানন্দা রয়েছে, ডাহুক নদী রয়েছে। আর রাস্তার সারি সারি দিয়ে আপনার বিভিন্ন সুপারি গাছ রয়েছে। আমাদের ওখানে প্রচুর, যেমন নোয়াখালী গেলে যেরকম লক্ষ্মীপুরে সুপারি বাগান পাওয়া যায়, আমাদের এখানেও প্রচুর সুপারি বাগান রয়েছে। আপনারা সুপারি নিয়ে আসতে পারবেন ওখানে গেলে। আর চা বাগানের জন্য ফ্যাক্টরি রয়েছে, যেখানে চা প্রোডাকশন করা হইতেছে, চা পাতা সংগ্রহ করে প্রোডাকশন করা হইতেছে। তো যারা পর্যটন ভ্রমণ পিপাসু, শীতকালে কক্সবাজার, সিলেট অথবা সুন্দরবন অথবা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সাজেক এগুলো ভ্রমণ করতে চান, কিন্তু পাশাপাশি আপনারা এবার আপনাদের ভ্রমণের স্থান হিসেবে পঞ্চগড়কে বেছে নিতে পারেন। এবং পঞ্চগড় যাওয়ার পথে ঠাকুরগাঁতেও আপনারা দেখার মতো বেশ কিছু রিসোর্ট রয়েছে। ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুরে তো আছেই, দিনাজপুরে এখনও স্বপ্নপুরী রয়েছে, রামসাগর রয়েছে, তারপরে আপনার পোর্ট হয়েছে, তো অনেকগুলো দেখতে পাবেন। আরও একটা মজার ব্যাপার আছে, ভাবির হোটেল রয়েছে, সেখানে আপনারা খেতে পাবেন। ভাবির হোটেলে গরুর মাংসতে খুব ভালো রান্না হয়, যারা গরুর মাংস পছন্দ করেন তারাও আসতে পারেন। তো আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি উত্তরবঙ্গে আপনাদেরকে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।